বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে রুবেল ভাই সাক্ষাৎকার দিব। আসুন রুবেল ভাই সাক্ষাৎকারটা আমরা দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আসলে দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, আমরা খুব সংকটের মধ্যেই যাচ্ছি। তবে আশা করি ইনশাল্লাহ আমাদের এই সংকটময় অতি শীঘ্রই কাটে যাবে। আপনারা ধৈর্য ধরুন, কেউ উস্কানিতে ফা দিবেন না এবং সকলেই মিলেমিশে আমরা এই দেশটাকে গড়ব। আমরা কিন্তু সেটাই আবদ্ধ। আমরা চাই শান্তি চাই, আর কিচ্ছু চাই না। আর চাই এই যে জিনিসপাতির দাম অনেক ঊর্ধ্বগতি, এই জিনিসগুলোর জন্য দাম ইনশাল্লাহ কমে যায়, সেটাই আমরা চাই। তবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ কমে যাবে। শীতের সময় এমনি জিনিসপাতির দাম কম থাকে, ইনশা ইনশাল্লাহ খুব শীঘ্রই কমে যাবে আশা করি। আপনারা সকলে এটার উপরে ভরসা রাখবেন। আসসালামু আলাইকুম।